মাথা মাথা
এ যাও তো।
তোমার মাথা, তোমার মাথা, তোমার মাথা। আমরা কি করছো?
হ্যাঁ, এই খাবার বাড়ছি।
কি রান্না করেছো?
আজকে সকালবেলা হচ্ছে ফ্যানা ভাত করেছিলাম, ফ্যানটা শুকিয়ে গেছে সব। দেখো কুমড়ো আলু এরকম করে কুচি কুচি করে সিদ্ধ করে দিয়ে দিয়েছিলাম একসাথে। আর
কুমড়ো আর আলুর আর ভাত একসঙ্গে ঘন্ট নাকি?
ঘন্ট না, ফেনা ভাত মতো।
এবং কি করে খাবে এরকম?
সকালে খেতে খুব ভালো লাগে।
আমি খাবো না এসব। হুম,
তোমাকে খেতে হবে না,
তুমি একাই খাবে নাকি?
বাবু খাবে।
ওটা কি ডিম?
ডিম? হ্যাঁ
তিনটে ডিম একা খাবে তুমি?
হ্যাঁ হ্যাঁ।
হুম, আচ্ছা, ডিম ছাড়াচ্ছ যখন একটা ডিম নিয়ে একটা প্রশ্ন করবো?
ডিম নিয়ে প্রশ্ন করো।
হ্যাঁ, ডিম নিয়ে প্রশ্ন। তোমার কাছে দশটা ডিম ছিল, ঠিক আছে?
দশটা ডিম ছিল, ছিল না আছে?
হ্যাঁ, তুমি ধরো আছে, তোমার কাছে দশটা ডিম আছে।
আছে আচ্ছা। হ্যাঁ
এবারে তুমি সেখান থেকে দুটো ডিম ফাটালে, দুটো ডিম ভাজলে আর দুটো ডিম খেলে, তাহলে এখন কটা ডিম থাকলো তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দুটো ডিম ফাটালাম, দুটো ডিম খেলাম, আর দুটো ডিম,
দুটো ডিম ফাটালে, দুটো ডিম ভাজলে, দুটো ডিম খেলে, তাহলে কটা ডিম থাকলো?
দশটা ছিল তো, চারটে।
হ্যাঁ, দশটা ছিল, চারটে হয়ে গেল।
হ্যাঁ
তোমার মাথা মাথা হলো, তোমার মাথা হলো।
কেন?
ভালো করে ভাবো।
হ্যাঁ আটটা।
আট।
বাবান বলছে আটটা।
বাবার আটটা বলছে, কি করে বাবাকে জিজ্ঞেস করে দেখি।
দুটো তো ছাড় দিলে দশ, নয়, দশ নয় তো ছাড় দিলে নয় আগে আট হয়, টাটা।
আটটা।
দেখেছো, বাবুর মাথায় যা বুদ্ধি আছে তোমার মাথায় বুদ্ধি নাই।
দুটো ডিম তো খেলাম,
হুম, দুটো ডিম ছাড়ালে, দুটো ডিম ফাটালে, দুটো ডিম ভাজলে আর দুটো ডিম খেলে।
ফাটালাম, মানে কটার আছে, এই যে ভেজেছি আর ফাটিয়েছি এগুলো ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আটটা, ঠিক আছে।
তোমার মাথা, তোমার মাথা, তোমার মাথা, মাথা, মাথার মধ্যে বুদ্ধি নাই, বুদ্ধি নাই, কিছু নাই, শুধুমাত্র ভুলভাল চিন্তা ভাবনা শুধু। হ্যাঁ, বাবু উত্তরটা বলে দিল, তুমি পারলে না।
খাবে আসো।
ছ্যা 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 ছ্যা, লজ্জা লাগা দরকার আছে তোমার।
আমি এতটা খেয়াল করতে পারিনি।
চুপ।
খাবে?
দশ।
ডিম খাচ্ছ, রোজ খাচ্ছ, তাও তোমার বুদ্ধি হচ্ছে না মাথায়? হ্যাঁ, মাথায় কি আছে গো? গোবর?
গোবর না, গরু আছে, গরু মাথায় গোবর করছে।
গোবর না? হ্যাঁ, হুম।
হ্যাঁ আসছি দাঁড়া।
আবার চালা পালাচ্ছ কোথায়?
আরে আসছি, নুনটা নিয়ে আসছি দাঁড়া। যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে,
তো কি করছো তুমি এরকম দৌড়াদৌড়ি করছো কেন? আরামসে করো,
টাইম নেই আরামসে করার।
টাইম নেই।
না,
সকাল থেকে উঠে কি করছিলে তাহলে?
সকাল থেকে উঠে কি কাজ নেই নাকি?
হুম, বোঝা বেঁধে ফেলেছে। সকাল থেকে উঠে কাজ নেই, মাথার মধ্যে বুদ্ধি নাই, কাজ করার বুদ্ধি নাই, আর কিছু বুদ্ধিও নাই।
মাথাটা গরম করো না, যাও।
মাথা গরম করে দেবো, মাথা গরম করে দেবো একেবারে, মাথা গরম করে দেবো একেবারে।
এ তো মহা ফালতু, সকাল সকাল পায়ে পা দিয়ে ঝগড়া করতে এসছে রে।
হুম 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 হুম,
দেখো দেখো না, তোমার ডিম খেয়েই নেবো, যাও।
খা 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 খা।
খেয়ে নেবো, যাও এখান থেকে, তোমার ডিম আমি খেয়ে নেবো। হ্যাঁ
রাক্ষসী।
হুম, দারুণ ডিম সিদ্ধ খেতে লাগে।
খা খা, টুসে টুসে খা, টুসে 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 খা, টুসে টুসে খা, টুসে টুসে খা।
যখন আগে একদম মেরে দেবো, মাথা ফাটিয়ে দেবো। সকাল সকাল ঝগড়া করতে চলে এসছো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
গিয়ে মুখে সান দিয়ে এসছো নাকি?
হুম।
এ যাও তো।